শুরু হয়েছে নতুন বছর। এই নতুন বছরের শুরুতে পুরো দেশ জুড়ে বেশ কিছু পরিবর্তন হচ্ছে, যেই পরিবর্তনগুলো সরাসরি আপনাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে এবং আপনার পকেটেও প্রভাব ফেলবে। জানুয়ারি মাসের শুরু থেকে অনলাইনে লেনদেন, গ্যাসের দাম এবং একাধিক নিয়মের পরিবর্তন হচ্ছে, যেই নিয়মগুলোর মধ্যে প্রত্যেকটি আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। বিশেষ করে শেষের চারটি নিয়ম তো আপনাদেরকে জানতেই হবে। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে যেই পরিবর্তনটি হচ্ছে বা যে নতুন নিয়ম জারি হচ্ছে সেটা হচ্ছে আইটিআর ফাইলের ডেডলাইন। এই বছরে অনেক দিন আগে চলে গেছে আইটিআর ফাইলের শেষ তারিখ। যারা সঠিক সময় আয়কর রিটার্ন ফাইল করতে পারেননি তাদের জন্য দেওয়া হয়েছিল বিলম্বিত আইটিআর ফাইল করার সুযোগ। একই সঙ্গে আইটিআর রিভিশনের সুযোগও ছিল। তবে এর ডেডলাইন 31শে ডিসেম্বর 2023, 1 জানুয়ারি 2024 থেকে এর সুযোগ আর থাকছে না। এবং আপনাকে যদি আইটিআর ফাইল করতে হয় সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত লেট ফাইন দিয়ে তারপরে আপনাকে আইটিআর ফাইল করতে হবে। নতুন বছর থেকে বড়সড় যে নিয়মের পরিবর্তন হচ্ছে তার মধ্যে প্রথমটি হচ্ছে সিম কার্ড সংক্রান্ত নিয়ম। হ্যাঁ বন্ধুরা, নতুন বছর অর্থাৎ 1 জানুয়ারি 2024 থেকে সিম কার্ডের জন্য কাগজভিত্তিক কেওয়াইসি প্রক্রিয়া শেষ হতে চলেছে। অর্থাৎ আপনারা আধার কার্ড জেরক্স নিয়ে যাবেন, তার উপরে আপনাকে সিম কার্ড দেবে। এই প্রক্রিয়াটি পুরোপুরিভাবে শেষ হতে চলেছে। এর পরিবর্তে এবার থেকে চালু হবে ডিজিটাল কেওয়াইসি। অর্থাৎ এর মানে নতুন করে আপনি যদি কোনো সিম কার্ড কিনতে চান সেক্ষেত্রে আপনাকে আর কাগজের ফর্ম পূরণ করার দরকার নেই, শুধুমাত্র ই কেওয়াইসি বা ডিজিটাল কেওয়াইসি করালেই হয়ে যাবে। এর ফলে দুটো জিনিস হবে, একটা হচ্ছে আপনাদের সিম কার্ড নেওয়াটা আরও বেশি সহজ হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনি সিম কার্ড পেয়ে যাবেন এবং সেই সিম কার্ডটি অ্যাক্টিভেটও হয়ে যাবে। এবং দ্বিতীয়ত কী হবে যে জালি যে সিম কার্ডগুলো বিক্রি হয়, অর্থাৎ অন্যের কেওয়াইসি ডিটেলস দিয়ে, সেটা কিন্তু পুরোপুরিভাবে এবার থেকে শেষ হয়ে যাবে। অর্থাৎ ডিজিটাল কেওয়াইসি চালু করার পরে কেউ আর অন্যের নামে সিম কার্ড এখন থেকে নিতে পারবে না। ইউপিআই লেনদেন নিষ্ক্রিয় হওয়া সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, 1 জানুয়ারি 2024 থেকে ইউপিআই ব্যবহারকারীদের জন্য বিশেষ একটি দিন। আসলে এনপিসিআই, পেটিএম, গুগল পে, ফোনপের মতন অনলাইন পেমেন্টের জন্য এই ধরনের ইউপিআই আইডি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যা এক বছরের বেশি ব্যবহার করা হচ্ছে না। অর্থাৎ আপনি যদি আপনার ইউপিআই আইডি গত এক বছর থেকে ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ইউপিআই আইডি কিন্তু ইতিমধ্যে ব্লক করে দেওয়া হয়েছে।
সেক্ষেত্রে আপনি যদি আপনার পুরনো ইউপিআই আইডি দিয়ে কাউকে কিছু পেমেন্ট করতে চান বা কারো থেকে যদি আপনি টাকা রিসিভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু একবার অবশ্যই দেখে নেবেন যে আপনাদের ইউপিআই আইডিটি সক্রিয় অর্থাৎ অ্যাক্টিভ রয়েছে নাকি সেটাকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। গ্যাসের দাম কিন্তু এবার মারাত্মকভাবে কমতে চলেছে রাজস্থানে। আসলে অনেক দিন ধরে এই দাম কমার কথা চলছিল। 1 জানুয়ারি থেকে রান্নার গ্যাসের দাম কমে রাজস্থান কার্যকর হবে। উজ্জ্বলা যোজনার অন্তরে থাকলে গ্যাসের দাম 50 টাকা আরও কমবে এবং টোটাল মাত্র 450 টাকাতে আপনি রান্নার গ্যাসের সিলিন্ডার পেয়ে যাবেন। কারণটা হচ্ছে আপনি যদি উজ্জ্বলা যোজনার গ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 400 টাকা ভর্তুকি পাবেন, সেক্ষেত্রে আরও 50 টাকা দাম কমানো হয়েছে। অর্থাৎ টোটাল যত টাকা দাম কমেছে এবং যত টাকার ভর্তুকি আপনারা পাবেন সব মিলিয়ে মাত্র 450 টাকাতে আপনি 1 জানুয়ারি থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার পেয়ে যাবেন। 1 জানুয়ারি থেকে এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে রান্নার গ্যাসের দামে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দামে পরিবর্তন হয়। সেক্ষেত্রে 14.2 কেজির যে এলপিজি সিলিন্ডার রয়েছে সেই গ্যাসের দামেরও পরিবর্তন হয় এবং 19 কেজির যে বাণিজ্যিক রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেটারও দামের পরিবর্তন হয়। তো এবছরের শুরুতে অর্থাৎ 1 জানুয়ারি 2024 থেকে যে 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে সেটার দাম আংশিক কমিয়েছে তেল কোম্পানিগুলো। নতুন বছরের প্রথম দিনে সিলিন্ডার প্রতি 1.5 টাকা কমিয়েছে কোম্পানিগুলো। নতুন দাম আজ থেকেই অর্থাৎ 2024 সালের প্রথম দিন থেকে প্রযোজ্য হবে। তবে ঘরোয়া যে এলপিজি সিলিন্ডার রয়েছে, যে সিলিন্ডার আমরা বাড়িতে ব্যবহার করি 14.2 কেজি, সেই সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। এই দাম কমার পরে দিল্লিতে 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম হবে 1755 টাকা 55 পয়সা, যেটা ছিল 1757 টাকা। দিল্লিতে দাম কমেছে 1.5 টাকা। সর্বাধিক 4.5 টাকা দাম কমেছে চেন্নাইতে। এখন চেন্নাইতে 19 কেজি সিলিন্ডার 1924 টাকা 50 পয়সাতে পাওয়া যাবে। মুম্বাইতে দাম 1.5 টাকা কমে 1708 টাকা 50 পয়সা হয়েছে, যেখানে কলকাতার দাম 50 পয়সা বেড়েছে এবং সর্বশেষ দাম হয়েছে 1869 টাকা। তবে 14 কেজি যে বা 14.2 কেজির যে এলপিজি সিলিন্ডার রয়েছে সেই সমস্ত গ্রাহকরা হতাশ হয়েছেন, কারণ এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। এর আগে সর্বশেষ পরিবর্তন হয়েছিল গত 30শে অগাস্ট, যার অর্থ হচ্ছে 4 মাস ধরে দাম স্থিতিশীল রয়েছে। বর্তমানে গার্হস্থ্য এলপিজি সিলিন্ডার দিল্লিতে 903 টাকায় পাওয়া যাচ্ছে, চেন্নাইতে এর দাম হচ্ছে 918 টাকা 50 পয়সা, মুম্বাইতে দাম হচ্ছে 902 টাকা 50 পয়সা এবং কলকাতায় দাম হচ্ছে 929 টাকা। তবে জেলাভিত্তিক এই দামের কিছুটা পরিবর্তন হবে। অর্থাৎ আপনি যদি শিলিগুড়ির বাসিন্দা হয়ে থাকেন এবং আপনি যদি কলকাতার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে দুটো জেলায় দাম কিন্তু সেম থাকবে না, কিছুটা পার্থক্য থাকবে, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশনের খরচের জন্যে। এরপরে যে ছোট্ট সুখবর রয়েছে সেটা হচ্ছে নতুন বছর থেকে আপনি যদি বিমানে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে বিমান ভাড়া কিছুটা সস্তা হতে চলেছে, কারণ তেল বিপণন সংস্থাগুলি বিমান জ্বালানির দাম কমিয়েছে। এই দাম প্রতি কিলোলিটারে প্রায় 4162 টাকা 50 পয়সা কমানো হয়েছে। টানা তৃতীয়বার এই দাম কমানোয় বিমান ভাড়া কমবে বলে আশা করা হচ্ছে। আজ থেকেই এই নতুন দর কার্যকর হবে। অর্থাৎ আপনি যদি ডোমেস্টিক অথবা ইন্টারন্যাশনালি কোথাও যেতে চান, যেভাবে বিমান ভাড়া বাড়ছিল ক্রমাগত, তো সেই দামে কিন্তু এবার কিছুটা টান পড়বে এবং বিমান ভাড়া কিন্তু আগামী কিছু দিনের মধ্যে কমার একটা চান্সেস রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি মনে হয় যে ভিডিওটি শেয়ার করার মতন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।